ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني الشرك رب ارحمهما كما রব বায়ানি সরির রবুল আলামিন আল্লাহ কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বড়বাসীর উদ্যেগে আল্লাহ 49 সমতার সিনেমা ফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adaloter কাট গড়াই আশা মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই এ মালিকি করে আমাদের তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এম আলি তাও বা করতিসি আর জীবনে কোনো গুণা করবো না আর জীবনে কোনো না শুনবণি করু আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নমাস্ড়ু না আর জীবনে কোনোদিন ব্যাপারদাই চলবো না ইয়া আল্লাহ মেহেরবণী করে আমাদের তাও বা গুরুকে গোল করে নাও ই আর আমার ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও বা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে থেকে আমার থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দা নেই আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আজাব সহ্য করতে না পাইরা কুরুতি মেনুতি সাথে কাকুতি মেনুতির সাথে বলবি আহ মালিক লিয়খদি আলাইনা রব্বুক এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে 1000 বছর পর জবাব আসবে ইননা কুম মা কিছু এ জাহান্নামী তুদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দাও আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো ক্বালাকসাউ ফীহা ওয়া লা তুকাল্লামু অপমানিত হয়ে জাহান্নামে থাক তুমি কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামরাবে একদিক দেয়া চামড়া পড়ে গেলে আরেক দিক যেন নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াও একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে হয়ে যাবে আমার ডাক কেউ শুনবে না এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে কান্দতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাদ গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান নামের আজাবকে অফ করে দিব এ মালি এই বুড়া মানুষগুলো কান্দে পদ্দার আর মাফরা কান্ড রে আল্লাহ আমার যুবকরা কান্না নে বলমারা তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো অসুধা নাই যার কাছে গিয়ে মাফ যাব আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়ার আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন আমাদের তাফসির মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসাছি আগামী বছর এই না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুললে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে দাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুভাসির কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও শিবয়ে একা মেলা আ জালা করে দাও অভাবিদের অভাবকে দূর করে দাও পেরাওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক জাদাদের কি মুসিবাদ থেকে উদ্ধার করে না এখানে যারা হাত উঠেছেন জানি না কে কি উত্তি শুনিয়া হাত সকলার দিলের এক গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুর্বিদেরকে আবহকুরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের কে কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি যাত আয়সা সিদ্ধি কা মতো মতো বানাই মালিক আজকের মনে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নয় কার বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেক মা নাই অনেক বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আমাকে বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কুবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকা ডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি ফাড়ি ঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চারাগুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান পানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরফত দিও এর রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি বলিয়া জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্টুরের মতো আমাকে গোসুল করাবে আতুর গুলাব্দি সাজাবে যাবে খাটিয়াটি করে ও জানা ও চেনা দেশের দিকে এদিকে আনা দেবে আমাকে জঙ্গলের থেকে নিয়ে রানাল আমি চলে যাব আর কোনোদিন দিন আসব না ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পরে হেসগার বানাই দিও কলমাওয়ালা বানাই দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া দেখে তোমার কাছে খুব সাদা দাঁড়িয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি يا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين